সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মরিচ গাছগুলো রাখবো না কেটে ফেলবো? দর্শক, আজকের এই টপিকসে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব ফলো না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে ফেলুন। কৃষিতে সব সময় সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, যেন আপনার চাষাবাদে উপকারী ভূমিকা পালন করতে পারে। তো দর্শক, চলুন মূল আলোচনায় যাই। প্রিয় দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন গাছে কুকরি লাগার পরে সেগুলো রিকভারি হবে কি না। দেখুন দর্শক, ভিডিও চিত্রে আপনারা যে মরিচের গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিজলি প্লাস, আর এগুলো সেপ্টেম্বর মাসের শেষে রোপণ করা হয়েছিল, আর আজকে মে মাসের আট তারিখ। দেখুন দর্শক, এত বয়স হয়ে যাওয়ার পরে যখন গাছ নতুন পাতাকুশি ছাড়ে তখন সেগুলোতে আবার কিন্তু ফুল আসে। তাই মরিচ গাছ বারো মাসই চাষ করা যায়, কিন্তু নির্দিষ্ট বয়সের পরে সে গাছগুলোর ফলগুলোর সাইজ শেপ কিন্তু আর ভালো হয় না। তাছাড়া এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে কিন্তু থিপস এবং মাকড়ের প্রচুর আক্রমণ হয়েছে, পাতাগুলো ঠিক নেই। তাই এখানে যে মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন মরিচের সাইজ এবং শেপ কোনোটাই ভালো নেই। কিন্তু দর্শক, এরকম পরিস্থিতিতে আপনাকে ব্যাপক একটা আশা জাগাবে, মনে হবে এত ফুল গাছগুলো রেখে দিলে আমার মনে হয় আরও এক বা দুই চালান মরিচ উঠবে। দর্শক, হ্যাঁ, এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের মরিচ আপনি কিছু পেতে পারেন, কিন্তু এটা দিয়ে আপনার ভালো কিছু আশা করা যাচ্ছে না। অযথা আপনার অনেক সময় নষ্ট হবে, অনেক অর্থ নষ্ট হবে এবং অনেক স্প্রেও নষ্ট হবে। তাই আমার মনে হয় এই গাছগুলো ওঠায় ফেলে দিয়ে জমিটাকে নতুন করে প্রস্তুত করে আবার অন্য ফসল চাষ করা উত্তম। এরকম ভুলগুলো আমরা অনেকেই করে থাকি, যখন দেখি গাছগুলোতে তো অনেক ফুল, কিছু একটা হবে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হয় না। তাই দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করছি, আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করছি, তাদের প্রত্যেকটা মাসে একটা রুটিন মাফিক ফসল চাষাবাদ করা উত্তম।
কারণ হচ্ছে আপনি কখন শুরু করবেন, কখন শেষ করবেন, কতটুকু হারভেস্ট করবেন, এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে পরিচালনা করেন তাহলে অবশ্যই কৃষিতে ভালো করতে পারবেন এবং অধিক অর্থ উপার্জন করতে পারবেন। তাই দর্শক, ছোট ছোট ভুলই অনেক সময় আপনাকে পরাজিত করতে পারে। সেই বিষয়গুলো খেয়াল রেখে ভালোভাবে চাষাবাদ করুন, কৃষিতে অভিজ্ঞ হন এবং দক্ষ হন। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।